আল্লাহ। তো আমরা এসো তাজবিদ শিখির মধ্যে আমরা প্রথমতই হলো আমাদের হরফ, হরফ দিয়ে আমাদেরকে শুরু করতে হবে। তো আমরা আরবি হরফ উনত্রিশটি, বাংলাতে দেখেন আরবিটা অত্যন্ত সহজ। বাংলাতে অক্ষর হলো কয়টি? সব মিলে প্রায় পঞ্চাশটি। এর পরবর্তীতে আবার আবার কত রকম যুক্ত বর্ণ আছে, কিন্তু আল্লাহ তাআলা বলেছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন, কোরআনকে আল্লাহ তাআলা সহজ করেছেন। দেখেন আরবি হরফ মাত্র উনত্রিশটি, মাত্র উনত্রিশটির মধ্যে আবার কয়েকটা আছে এই একই রকম প্রায়। আচ্ছা, তাহলে আমাদের এখানের মধ্যে আমাদের যে পিডিএফটা দেওয়া আছে, এই পিডিএফ এর মধ্যে বাংলাতে নিচ দিয়ে লেখা আছে, প্রত্যেকটা হরফ বাংলাতে নিচ দিয়ে লেখা আছে। কোনো ভাই যদি হরফ না চিনেন তাহলে ওই বাংলাটা দেখে এই শুধু চিনে নিবেন, এবং প্রত্যেকটা হরফের স্ট্রাকচারটা এটা জেনের মধ্যে বসায় নিতে হবে। তাহলে আজকে আমরা হরফগুলা পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, দাল, র, জা, সিন, শিন, صاد, ضاد, طا, ظا, আইন, গাইন, ফা, কফ, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া। আচ্ছা, তাহলে এই হরফগুলা হরফগুলা শেখার জন্য আপনাদের সহজ পদ্ধতি হলো প্রত্যেকটা হরফ নিচ দিয়ে বাংলাতে লেখা আছে, সেটা দেখে নিলেই হবে। আর আমাদের আরবির এই হরফগুলা শেখার জন্য এবং আমাদের এই আরবি ভাষা, আরবি ভাষা বলতে আরবি এই আমাদের কোরআন মাজিদ তাজভিদে হাইসতে শেখার জন্য এই আমাদেরকে একটা জিনিস ফলো করতে হবে, সেটা হচ্ছে ওই এই বলা আছে যে এক ফোন হার ফোন হার ফোন কুছ নিস। কেউ যদি অনেকগুলা ফোন নিয়ে মেহনত করে কিছুই হয় না, কেউ যদি একটা ফোন নিয়ে মেহনত করে এটার মধ্যে সবগুলা ফোন আছে। যেমন আমাদের এই আরবিটা শেখার জন্য আপনি ওই বাংলা আপনি যখন রিডিং পড়াটা কিভাবে শিখছেন সেটা আপনার জেহানের মধ্যে রাখবেন। প্রথমত আপনাকে হরফগুলা শিখাইছে, অক্ষরগুলা শিখাইছে, হ্যাঁ, আরবি বাংলা বর্ণমালাগুলা, হ্যাঁ, এগুলা শিখানো হয়েছে। এর পরবর্তীতে আপনাদেরকে আকারও শিখা শিখানো হয়েছে। এর পরবর্তী ওই জিনিসটা ধ্যানে রাখবেন, আমি ওই জিনিসটার সাথে আপনাদেরকে ধরাই দিব। এখন আমরা আছি কি বর্ণমালা শিখতেছি, অর্থাৎ এই লেটার লেটার শিখতেছি, ইংরেজি লেটার আর কি। তাহলে আমাদেরকে এই হরফগুলা কালকে যেন কোনো ভাইয়ের মধ্যে এরকম যেন না থাকে যে আমি হরফগুলা পারি না। একটু কষ্ট করতে হবে, একটু মেহনত করতে হবে, আর একটা আমল করতে হবে, সেটা হচ্ছে এই রব্বি জিদিনি ইলমা, রব্বি জিদিনি ইলমা, হে আল্লাহ আমার জ্ঞান বাড়িয়ে দেন, হে আল্লাহ আমার জ্ঞান বাড়িয়ে দেন। এটা আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছে। মুসা আলাইহিস সালাম এই মুখের মধ্যে একটু জড়তা ছিল, এটা অনেক লম্বা ইতিহাস। তো আল্লাহ তাআলার কাছে বলছে যে আল্লাহ আমি ফেরাউনকে কিভাবে দাওয়াত দিব, আপনি বলছেন নরম ভাষায় গিয়ে দাওয়াত দিতে, আমি কিভাবে দাওয়াত দিব, আমার মুখে জড়তা। তখন আল্লাহ তাআলা এই দোয়া শিখিয়ে দিয়েছে যে মুসা তুমি পড়ো রব্বি জিদিনি ইলমা রব্বি শরহলি সদরি ওয়া ইয়াসসিরলি আমরি। তো এটা আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন। তো আমরা রব্বি জিদিনি ইলমা বেশি বেশি পড়বো। আর আমাদের সময়ের মধ্যে বরকত, অনেকে সময়ের মধ্যে বরকত পায় না। এই সময়ের মধ্যে বরকত পাওয়ার জন্য আপনি কয়েকটা কাজ করবেন, সেটা হচ্ছে তাসবিহ ফাতেমি আদায় করবেন, সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার। এই আমলটা প্রত্যেক নামাজের পর যেন কন্টিনিউ থাকে, তাহলে আপনি সময়ের মধ্যে বরকত পাবেন। তাহলে এই হরফগুলা এই হরফগুলা এই কালকে যেন কারোর মধ্যে দুর্বলতা না থাকে। আর আমরা ওই বেশি লম্বা ক্লাস করব না ইনশাআল্লাহ, সংক্ষেপ ক্লাস করব। এই সংক্ষেপের মধ্যেই কেউ যেন ক্লাস মিস না যায়। আমি ক্লাস আপনাদেরকে, আমাদের তো এক ঘন্টা সময় দেওয়া আছে, তার মধ্যে দশ মিনিট এদিক দিয়ে আবার দশ মিনিট পরে ঢুকি আমরা, এই তাহলে আমরা এই ক্লাস সংক্ষেপে করব, কিন্তু আমাদের কন্টিনিউ থাকতে হবে। আচ্ছা, তো আমাদের আজকে এই হরফগুলাই আমাদের থাকবে। হ্যাঁ, তো এই হরফগুলা হরফগুলোর মধ্যে একটা জিনিস দেখাই দিই, সেটা হচ্ছে দেখেন দেখেন এই দুইটা দুইটা এটা হলো হা, এটা হলো হা, প্রায় কাছাকাছি। তো এই হরফের পার্থক্যগুলা আমরা সামনে গিয়ে শিখবো, এগুলা মাখরাজে গিয়ে শিখবো। তো আজকে আমাদের হলো হরফগুলা যেন কারোর মধ্যে কোনো দুর্বলতা না থাকে। আচ্ছা, তো আপনাদের সাথে যেটা মাশওয়ারা করব সেটা হচ্ছে এই, আচ্ছা আমাদের অডিও রেকর্ডটা অফ করে দেই। আমাদের আজকে শুধু এই হরফগুলাই থাকবে। এই হরফগুলা সবাই শিখার পদ্ধতি হচ্ছে কি, আমি পিডিএফটা দিয়ে দিব, আপনার পিডিএফটা নামায় নেবেন এবং প্রত্যেকটা হরফের নিচে বাংলাতেও লেখা আছে, হরফগুলা ভালো করে শিখে নেবেন। এবার আপনাদের সাথে একটা জরুরি মাশওয়ারা করি।